TET পরীক্ষার্থীদের বিধানসভা অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। এই মুহূর্তে বিধানসভার সামনে একেবারে টেট চাকরি প্রার্থীরা পৌঁছে গিয়েছেন এবং সেখানেই কিন্তু তাদের অবস্থান বিক্ষোভ চলছে। এই অবস্থান বিক্ষোভ ঘিরেই কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে পুলিশের সঙ্গে 2022-এর টেট চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের ধস্তাধস্তি ইতিমধ্যে কিন্তু উত্তপ্ত রয়েছে বিধানসভা চত্বর। একেবারে যে ছবি দেখাচ্ছি, পুলিশ কিন্তু যারা রয়েছেন, যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের একবারে চ্যাংদোলা করে টানতে টানতে প্রিজন ভ্যানে তোলার চেষ্টা করছেন, সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি। একেবারে পুলিশের তরফে কিন্তু মাইকিং চলছিল কিছুক্ষণ আগেই আমরা দেখেছি সেই ছবি। এরপরে কিন্তু বিধানসভার সামনে যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে একবারে টেনে হিঁচড়ে পুলিশ কিন্তু তোলার চেষ্টা করছে প্রিজন ভ্যানে। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, আরো আপনাদের একবার জানিয়ে রাখবো যে একেবারে আজ কিন্তু 2022-এর বিধানসভার 2022-এর TET পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের যে বিধানসভা অভিযান, সেই বিধানসভা অভিযান ঘিরে কিন্তু ইতিমধ্যে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একেবারে বিধানসভা চত্বরে পুলিশে পুলিশ এবং সেখানে কিন্তু টেট প্রার্থীদের সঙ্গে একেবারে পুলিশের ধস্তাধস্তির যে ছবি, সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে। পুলিশের সঙ্গে মারাত্মক ধস্তাধস্তি 2022 সালের টেট চাকরি প্রার্থীদের।
নামিয়ে দিয়েছেন, কোথায় আজকে নামিয়ে দিয়েছেন শিক্ষকদের সম্মান। আমরা হবু শিক্ষক কোথায় নামিয়ে এনেছেন দেখুন। আমাদের পোশাক আশাক নিয়ে টানাটানি করছেন, যেখানে আমরা শিক্ষার মেরুদণ্ড, আপনারা এরকম একটা টিচারের হাত ধরে বড় হয়েছেন।
আর যে ছবি দেখা যাচ্ছে যে ইতিমধ্যে কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন 2022-এর চাকরি প্রার্থীরা, 2022-এর টেট চাকরি প্রার্থীরা কিন্তু ইতিমধ্যেই কান্নায় ভেঙে পড়েছেন। এর আগেও আমরা যে ছবি দেখেছিলাম, একেবারে মেট্রো স্টেশন থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা করে পুলিশ এবং তারপরে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যেই বিধানসভার সামনে পৌঁছানো মাত্রই কিন্তু পুলিশের বিশাল বাহিনী সেখানে মোতায়েন ছিল যারা, তারা কিন্তু একেবারে টেট চাকরি প্রার্থীদের তুলে নেওয়ার চেষ্টা করছেন। একেবারে টেট চাকরি প্রার্থীদের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের উত্তপ্ত রয়েছে। ইতিমধ্যেই কিন্তু উত্তপ্ত হয়েছে বিধানসভা চত্বর। যে ছবি আপনাদের দেখাচ্ছি, একেবারে রাস্তায় ফেলে কিন্তু টেট চাকরি প্রার্থীদের ওপর আক্রমণ করছে পুলিশ এবং তাদেরকে কিন্তু তুলে নেওয়ার চেষ্টা করছে পুলিশ। যে ছবি দেখাচ্ছি, টেট চাকরি প্রার্থীদের সঙ্গে মারাত্মক ধস্তাধস্তি বিধানসভার সামনে, মারাত্মক ধস্তাধস্তি টেট চাকরি প্রার্থী ভার্সেস পুলিশ।